কাঁচা ডিমের পুরভরা এই নাস্তা রেসিপিটা যেই রকম দেখতে সুন্দর সেই রকম সুস্বাদু। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের আমি একটা সম্পূর্ণ ইউনিক নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো কাঁচা ডিমের পুরভরা নাস্তা। কাঁচা ডিমের পুরভরা এই নাস্তা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দারও ব্যবহার করতে পারেন। আটাটাকে আমি প্রথমে অল্প করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। লবণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে আটাটাকে মেখে নেওয়ার পরে তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। লবণ দিয়ে আমি আটাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে প্রথমে মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আকারে আটাটাকে মেখে নেব। আটাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটা ডো আকারে মেখে নিয়েছি। এবার রুটিবেলা পিঁড়ির ওপরে অল্প করে আটা ছড়িয়ে এই আটাটাকে আবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এই ডোটাকে আমাদের খুব সুন্দর করে মেখে নিতে হবে। এরপর আমি আটার থেকে এক একটা করে লেচি করে কেটে নেব। আটার ডোটার থেকে এক একটা করে লেচি কেটে নিয়ে তারপর আমরা সেগুলোকে এক একটা করে রুটির আকারে বেলে নেব। বন্ধুরা দেখুন, আমি রুটিগুলোকে এইরকমভাবে বেলে নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন রুটিগুলো যেন অতিরিক্ত পাতলা না হয়, একটু মোটা করেই আমাদের বেলে নিতে হবে, একটু বড় বড় থাকবে সেরকমভাবে আমাদের বেলে নিতে হবে। আমি সব রুটিগুলোকে একই রকমভাবে বেলে তৈরি করে নেব। দেখুন, আমি সমস্ত রুটিগুলোকে একই রকমভাবে বেলে তৈরি করে নিয়েছি। এবার আমি কয়েকটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার উপরে আমি রুটিগুলোকে ঠিক এইরকমভাবে উপরে দিয়ে দিচ্ছি। আমি সব বাটিগুলোর উপরে এইরকমভাবে রুটি দিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কুচানো ধনেপাতা, লঙ্কা আর নিয়ে নিয়েছি পনির আর নিয়ে নিয়েছি কয়েকটা ডিম। এবার আমরা যেই বাটিতে একটা করে রুটি দিয়েছিলাম সেই বাটির মধ্যে আমি একটা কাঁচা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার আমাদের কাছে যত রকমের সমস্ত সবজি আমরা কেটে রেখেছিলাম সমস্ত সবজিগুলো আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব টমেটো কুচি, এবার সমস্ত সবজিগুলোকে আমি একে একে এর ভেতরে অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম সবজি আপনারা এর ভেতরে দিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। সমস্ত সবজি দিয়ে এটাকে আমাদের এইরকমভাবে সাজিয়ে নিতে হবে। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প করে পনির। আপনারা চাইলে পনিরটাকে না থাকলে নাও ব্যবহার করতে পারেন। পনির দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। আপনাদের কাছে যদি গোলমরিচ থাকে তাহলে অবশ্যই গোলমরিচটার ভেতরে দেবেন, তাহলে স্বাদটা আরও ভালো আসে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এবার আরেকটা রুটি দিয়ে এর ওপরটাকে আমাদের আটকে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে আটকে দিচ্ছি। এই রকমভাবে আরেকটা রুটি দিয়ে আমাদের আটকে দিতে হবে। দিয়ে চারিপাশটা এরকমভাবে আঙুলের সাহায্যে আমাদের চেপে চেপে কেটে নিতে হবে। এর যে এক্সট্রা আটাটা থাকবে সেটাকে আমাদের আলাদা করে আবার রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে আপনারা এর চারপাশটাকে এরকমভাবে চেপে চেপে কেটে নেবেন। এক্সট্রা আটাটাকে আমি হাত দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চাকুর সাহায্যেও এই আটাটাকে কেটে নিতে পারেন। দেখুন, আমি একটা তৈরি করে নিয়েছি। এবার আমরা এটাকে ভেজে নেব। আমি প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়েছি আর প্যানের ভেতরে আমি এটাকে বের করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে একদম সহজেই বেরিয়ে গেছে। এবার এপিট ওপিট করে আমাদের এই টিফিনটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই টিফিনটা সম্পূর্ণ ইউনিক, আর একটা খেলেই বন্ধুরা কিন্তু পেট ভরে যাবে, আর কোনো কিছুর দরকার হবে না। আলাদা করে কোনো রকম সবজি তরকারি কোনো কিছুর দরকার হবে না, একটা খেলেই পেট ভরে যাবে। অসাধারণ এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে। অল্প একটু সস দিয়ে আপনারা এই রেসিপিটা খেতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের। আমি একটা কেটে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকে কত সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর সবজিটাও কত সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।